হাই গাইস, আজকে আজকে দোল, তার জন্য কি
একটু দূরে রাখ ফোনটা, এরকম দূরে রাখ,
এই যে আজকে দোল উৎসব। চলো দোল উৎসবে তোমাদের একটু ওই রঙ করে দেখিয়ে দিই। চলো দেখা যাক। এই যে আজকে দোল উৎসব, সব প্যাকেটে ফিচকি। চলো একটু বাইরেটা দেখে আসে, বাইরে গেটটা কি হয়েছে।
বড় করে
চলো ওই ওই এখানে পড়তাম। চলো ক্যামেরা দেখিয়ে দেখিয়ে যাই। দোল সময় শুরু হয়ে গেল। না না, দোল উৎসব শুরু হয়। ওইটা সরকার দোকান খুলেছে, এই তো সরকার দোকান খুলেছে তো, ওই যে দেখো ওইখানে সরকার দোকান। মানে আমার ভাইয়ের ভাইয়ের ছেলে, ভাইয়ের বোন। চলো ওখানে খেললাম করতে। ছুটি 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 বড় করে চল
বন্ধ করেছিস? করেছিস দেখি। ফ্রেন্ডস দেখো আমার মেয়ে এই যে থালাতে বিভিন্ন রঙের রং নিয়ে নিয়েছে। এই যে অরেঞ্জ, এটা কি গ্রিন টাইপের, লাল, হলুদ, আর এটা গ্রিন। আর এই যে বেলুন নিয়েছে, পিচকারি নিয়েছে। আমার মেয়েকে চুল টুল বেঁধে দিয়েছি, ভালো করে তেল টেল বোরোলিন একদম মাখিয়ে দিয়েছি। ও এখন রং খেলতে যাচ্ছে। কি করতে যাচ্ছ? অনেক খেলবে তো? ঠিক আছে যাও।
আমি আর আসবো না।
আর হ্যাঁ, এই রংটা জলে গুলবে তো এটাও দিয়ে দেবো। আর ওর বাবা একটা বাঁদরের কালার এনেছে, এখন ওকে এটা দেবো না, পরে ওটা মাখাবো আমরা সবাই আর কি। থাকে, এটা এখন দেবো না, এটা ওকে দিয়ে দিই, ও জলে গুলে আর কি ফিচকিরিতে ভরবে, ফিচকিরি থেকে বেলুনে ভরবে, ঠিক আছে? দেখি তোমার রান্না কেমন হচ্ছে। বাবা যা বড় বড় ঠ্যাং করে গেছো, ও কি গ্রেভি বানাচ্ছ গো, কাল কি তো ছেঁড়াবে মনে হচ্ছে। এই না, ও রঙ্গোলি শুরু হয়ে গেছে। আর একটু ঠাকুরতলাটা আবির দেবো, ঠাকুরের কাছে রং দেবো, তার জন্য আবিরটা নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস দেখো গরমকাল পড়েই গেছে, পাখার হাওয়াটা হাওয়াটার মানে আওয়াজটা তোমরা নিশ্চয়ই পাবে। আর এইখানে দেখো আমি একটু রঙ্গোলি দিতে বসে গেছি ঠাকুরতলাতে। আর প্রত্যেক বছরই একটু হালকা করে রঙ্গোলি দিই, এবছর আবার একটু চক দিয়ে আগে এঁকে নিয়েছি, তারপর রঙ্গোলিটা করছি। আর এই রঙ্গোলি দিতে আমার কিন্তু খুবই ভালো লাগে, ঠিক আছে। আর আমার মনে হয় বেশিরভাগ মেয়েদেরই এই রঙ্গোলি দেওয়াটা খুব পছন্দ করে এখনকার দিনে। আগেও করতো, আগেকার দিনে যে হতো না তা নয়, সেটা বলছি না, তবে বিভিন্ন কালার দিয়ে যে রঙ্গোলিটা দেওয়ার পর এত সুন্দর আর কি নিজেরই একটা অনুভূতি হয় যে কি বলবো। আর চারপাশে যেহেতু গান চলছিল তাই একটু আমাকে ভয়েস ওভার দিতে হলো আর কি। তো দেখো এই হলো আমার রঙ্গোলির ফাইনাল লুক। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু।
আমার মেয়ে দেখো এতটাই ব্যস্ত রং খেলতে যে এখন আসতেই পারছে না। তবে
রঙ্গোলি দিয়েছি দেখে আমার মেয়েরও আর কি খুব শখ গেল রঙ্গোলি দিতে, তো একটা ফুল বানিয়েছে রঙ্গোলি দিয়ে, এখনো কমপ্লিট হয়নি। দেখো কত সুন্দর লাগছে, কমপ্লিট হলে তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো।
তো দেখো আমার মেয়ে তো খুশিতে খুশিতে ভরে গেছে একেবারে। ওর বাবা আবার এখানে যে ফিস্টি করছে আজকে আর কি বন্ধু বান্ধবদের নিয়ে, পাড়ার কয়েকটা ছেলেদেরকে নিয়ে। তো ওদের চিকেনের ঝোল আর ভাত হচ্ছে। আর এই দেখো তিন রকম কালার দিয়ে এই রঙ্গোলির ডিজাইনটা আমিই করেছি।
গিয়ে আবার পুলে চান করবি তো থাপাস করে? দিদিমাকে পেয়ে বেশি আদর দেখাচ্ছে, আর কিচ্ছু নয়। দেখি একটা ফটো তুলি তোমার দুজনকে, ভালো করে দাঁড়াও, এটা দেবো ইউটিউবে ফেসবুকে। কি হলো, ফটো তুলবি নাকি? বাবা
তারপর দেখো যেহেতু আমার কাছেই বাপের বাড়ি, একটু বাপের বাড়িও চলে গিয়েছিলাম রং খেলার জন্যে। কেমন যেন একটু ইচ্ছা করছিল ওখানে খেলে আসি। আসলে ছোটোবেলা থেকে তো ওখানেই রং খেলি, সেই মায়াটা হয়তো এখনও কাটাতে পারিনি। দূরে হলে হয়তো যেতে পারতাম না, যেহেতু কাছে আছে তাই ওকে বললাম চলো একটু ঘুরে আসি। বলে এসে তো দেখি সবাই বেশ ফাঁকা ফাঁকাই ছিল, আমরা এসে রং টং মাখালাম, বেশ মজাই হচ্ছিলো আর কি ফাঁকা মুখে রং মাখাতে। আর এই যে তিথি আর তিথির মাকে কে যে এরকম স্টিল কালার করে দিয়ে গেছে আমার মেয়ে। তারপরে এসে আবার পুলেতে চান করছিল। পুলেতে আজকে ভর্তি করে একদম জল দিয়ে দিয়েছিলাম, অন্যদিন হাফ করে বা এর হাফেরও কম করে জল দিই। তো আজকে খুব মজা করে স্নান করলো পুলের মধ্যে। আজকে সারাদিন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো।